আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সামনে অল্প একটু সময় কিছু আলোচনা করব, ইনশাআল্লাহ শুনবেন। আমরা আজ আমাদের রিজিকের জন্য অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি। কিছু টাকা পয়সার কারণে আমরা অনেক অনেক ত্যাগ করি। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন, কিন্তু আমরা নামাজ না পড়ে আমরা তাল্লাশা করি রিজিকের জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে বেশি বেশি করে নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। আজ আমরা শুকরিয়া আদায় করি না, কিন্তু রিজিকের জন্য তাল্লাশা করি, অনেক পরিশ্রম করি। ও প্রিয় ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বেশি বেশি করে নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের সামনে অতটুকুই কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা জিনিসের নিয়ামতের শুকরিয়া আদায় করুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাকে অনেক অনেক রিজিক দান করবেন। আসুন না, আমরা অনেক পাপ করেছি, অনেক গুনাহ করেছি, আমাদের রব আমাদেরকে ডাকতাছেন, আমরা রবের দরবারে চলে যাই, দেখবেন রব আমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। ও প্রিয় ভাইয়েরা, আমরা সবাই এই মিথ্যা মায়া ত্যাগ করে চলে যাব। এই পৃথিবী ছেড়ে, এত সুন্দর পৃথিবী ছেড়ে সবাই চলে যাব। এই পৃথিবী আমাদের ক্ষণস্থায়ী পৃথিবী, এই পৃথিবীর মধ্যে চিরস্থায়ী পৃথিবী নয়। আমরা আসল ঠিকানায় চলে যাব। আসল ঠিকানায় চলে যাওয়ার আগে আমরা আল্লাহ রাব্বুল আলামিন যা যা হুকুম করেছেন প্রত্যেকটা মানার চেষ্টা করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরেন, তাহলে দুনিয়াতেও সফল হবেন এবং আখিরাতেও সফল হবেন। আজ আমরা অনেক কঠোর পরিশ্রম করি। ও প্রিয় ভাই, পরিশ্রমের পাশাপাশি মহান রবের দরবারে শুকরিয়া আদায় করেন, অবশ্যই রব তোমাকে নিয়ামত দেবেন, রিজিকের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।